হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই টুইটারটা
বিয়ে করেছেন ছোট পর্দার অভিনেতা শামীম হাসান সরকার। চার এপ্রিল শুক্রবার মিরপুরে অভিনেতার বাসায় বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। ফেসবুকে তাকে ট্যাগ করে বিবাহের হলফনামাও প্রকাশ করতে দেখা যায়। যদিও শামীম পরে স্পষ্ট করেন এসব নিছক মজার উদ্দেশ্যেই করেন তিনি। বিয়ের পোস্টগুলো ছিল ভুয়া কিংবা ছবিগুলো নাটকের দৃশ্য থেকে কেটে নেওয়া। এরপরই অনুরাগীদের মধ্যে ধোঁয়াশার সৃষ্টি হতে থাকে, আদতে কার সঙ্গে সম্পর্ক করেছেন তিনি। এর মধ্যেই শুক্রবার শামীমের বিয়ের ছবি প্রকাশ্যে আসতে না আসতে নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে ভক্তদের মনে। পরে নিশ্চিত হওয়া যায় নাটকে নয়, এবার বাস্তবে বিয়ে করেছেন শামীম। যদিও শুরুর দিকে সামাজিক মাধ্যমে স্ত্রীর পরিচয় প্রকাশ করেননি এই অভিনেতা। তবে শুক্রবার রাতে প্রোফাইলে গট মেরিড পোস্ট দিয়ে স্ত্রীর পরিচয় নিশ্চিত করেন এই অভিনেতা। শামীমের স্ত্রী মিডিয়ার কেউ নয়, তার স্ত্রীর প্রোফাইল পর্যালোচনা করলেই দেখা দেয় তিনি ফরিদপুরের মেয়ে আফসানা প্রীতি। পড়াশোনা করছেন ড্যাফোডিলস ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে। প্রোফাইল পিকচারে বর্তমানে তার বিয়ের ছবিটি রয়েছে। বিয়ে নিয়ে হরহামেশা মজা করতে দেখা দেয় ছোট পর্দার অভিনেতা শামীম হাসানকে। অভিনেতার এমন রসিকতা ভক্তমহলে বিশ্বাসের জায়গা অনেকটাই নড়বড় করেছে। এখনও নেটিজেনদের মনে একটি বড় অংশের মন্তব্য চলছে তাকে ঘিরে, সত্যি কি বিয়ে করলো শামীম, নাকি এটাও তার নাটকের দৃশ্য?